ঘূর্ণিঝড় রেমালের দাপটে বরানগরে ভেঙে পড়ল বন্ধ কারখানার চিমনি, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভেঙে পড়ল বরানগরে অবস্থিত দীর্ঘদিন ধরে বন্ধ এক ওষুধ কারখানার সত্তর ফুট উচ্চতার চিমনি। পাশের জমিতে থাকা গাড়ি পার্কিংয়ের এলাকার ওপর চিমনিটি ভেঙে পড়ে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে আটটি গাড়ি। ঘটনা নিয়ে বলতে গিয়ে ক্ষতিগ্রস্ত এক গাড়ির মালিক জানান,
আর নাকি যে ঘূর্ণিঝড়ের প্রভাবেই হয়েছে। এইটা পাশে একটা ওষুধ কোম্পানি, আজ দীর্ঘদিন ধরে বন্ধ আছে, তারই চিমনি এখানে পড়ে এতগুলো গাড়ির ক্ষতি হয়েছে। আর এখানে মোটামুটি এটা একটা পার্কিং জোন, গাড়িগুলো পার্কিং করা থাকে। কালকে ঝড়ের প্রভাবে এই পাইপ ভেঙে, এই চিমনি ভেঙে এতগুলো গাড়ির ক্ষতি হয়েছে।
তা মোটামুটি কটা গাড়ি ক্ষতি?
এই তো আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি আট দশটা গাড়ির ক্ষতি হয়েছে।
আটটা নটা হয়েছে। আচ্ছা, এটা কি পার্কিং ছিল?
এটা পার্কিং এখানে।
আপনার নাম?
আমার নাম পার্থ পালোধি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.